ঘটনাটি ঘটে আমার এক ঘনিষ্ঠ বন্ধুর সাথে। 2010 সালে ঘটনাটির সূত্রপাত। আমি ঘটনাটি আমার বন্ধুর ভাষায় বর্ণনা করছি। আমি তখন ক্লাস 7-এ পড়ি। সদ্য কৈশোরে পা দেওয়া এক দুরন্ত সাহসী ছেলে। ভূত, প্রেত, জিন এসব নিয়ে প্রচণ্ড কৌতূহলী আমি। বাবার চাকরির সুবাদে তখন জামালপুরে থাকতাম। একজন স্থানীয় মাদ্রাসার হুজুর আমাকে কোরআন পড়াতেন। বার্ষিক পরীক্ষা শেষ হলো। গণিত পরীক্ষা নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলাম। ভয় হচ্ছিল যদি গণিত পরীক্ষায় প্লাস না পাই তাহলে বাবা খুব বকবেন। এখান থেকেই ঘটনার সূত্রপাত। ঘটনাক্রমে আমি কোরআন শিক্ষার হুজুরকে পরীক্ষা খারাপ হওয়ার বিষয়টি বললাম, আর মজার ছলে এও বললাম তিনি যেন তার পোষা জিন দিয়ে আমার পরীক্ষা ভালো করার ব্যবস্থা করে দেন। আমার কথা শুনে তিনি কিন্তু হাসলেন না। তিনি আমাকে বললেন, তার কথা মতো আমি যদি কাজ করতে পারি তাহলে শুধু রেজাল্টই নয়, আরও অনেক কিছু আমি পাব যা কল্পনাও করিনি। তার কথা শুনে এক রহস্যের দুয়ার যেন খুলে গেল আমার সামনে। ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু সম্পর্কে আমি কিন্তু তখনও কিছু জানি না। দুর্দান্ত কৌতূহল আর প্রচণ্ড আত্মবিশ্বাস নিয়ে আমি বললাম, আমি রাজি, কিন্তু কি করতে হবে জিজ্ঞাসা করলাম। তিনি আমাকে যা বললেন তাতে আমি কিছুটা ভয় পেলেও দমে গেলাম না। তিনি বললেন, সামনে অমাবস্যার রাত, সেই দিন শ্মশানঘাটে গিয়ে কোনো মৃতদেহের নাভি সংগ্রহ করতে হবে। হিন্দুদের মৃতদেহ সৎকার করা হলেও নাভিটি না পুড়িয়ে একটি বাঁশ দিয়ে পুঁতে রাখা হয়। তিনি আমাকে বললেন, নাভিটি উঠানোর সময় পরনে যাতে লুঙ্গি বা অন্য কোনো কাপড় না থাকে এবং নাভিটি ওঠানোর পর সেটি সঙ্গে করে নিয়ে আসতে হবে। তার কথা মতো আমি এই কাজ করার জন্য মনে প্রাণে সাহস সঞ্চয় করতে লাগলাম। এর 4 দিন পর ছিল অমাবস্যা। আমাদের কলোনি থেকে শ্মশানটির দূরত্ব খুব বেশি ছিল না। আমাদের কলোনির মাঠ পেরোলেই রাস্তা, রাস্তা ধরে 4-5 পা গেলেই কলেজ এবং কলেজটার পাশেই শ্মশানটা অবস্থিত। রাত 12টার দিকে আমি শ্মশানের উদ্দেশ্যে রওনা দিই। শ্মশানটি বাড়ির কাছে হওয়াতে আমার বেশ সুবিধাই হয়েছিল, কারণ শ্মশানটি বেশ দূরে ছিল না। আমার পরনে ছিল লুঙ্গি ও শার্ট। লুঙ্গিটি খুলে ফেললে তা হারিয়ে যেতে পারে ভেবে আমি ঘর থেকে আর একটা এক্সট্রা লুঙ্গি নিয়ে নিই আর হাতে একটা টর্চ লাইট। শ্মশানের ভেতর কেউ কোথাও ছিল না, সমস্ত কিছু ছিল নিস্তব্ধ, নীরব, যেন সহস্র ছায়ামূর্তিময় অশরীরী আমার প্রতিটি গতিবিধি লক্ষ্য করছিল।
আমি আশপাশটা টর্চের আলোয় দেখতে থাকি। আমার নিজের অজান্তেই আমার সারা শরীরে শিহরণ বয়ে যায়। যে স্থানে মৃতদেহ পোড়ানো হয় তার থেকে উত্তর দিকে কিছুটা যেতেই একটা নিচু স্থান আমি দেখতে পাই। সেখানে কিছু দূর পরপর কয়েকটা ছোট ছোট বাঁশ পোতা রয়েছে। নিচু জায়গা হওয়ার কারণে সেখানে বৃষ্টির পানি জমে ডোবা মতো হয়ে গিয়েছিল। আমি বুঝতে পারলাম এগুলো সেই বাঁশগুলো যেগুলো দিয়ে নাভি পোতা থাকে। একটা বাঁশ ধরে টান দিতেই সেটি উঠে এলো। এ সময় ডোবার পানিতে একটা ছোট পলিথিনের পুঁটলি ভেসে উঠল এবং সেটা থেকে প্রচণ্ড দুর্গন্ধ বেরোতে লাগলো। আমি ভালো করে দেখতেই বুঝলাম এটা সেই বস্তু যার জন্য আমি এসেছি। নাভিটি নিয়ে ফিরে আসার সময় দেখলাম যে স্থানে আমার লুঙ্গিটি খুলে রেখেছিলাম সেটি সেখানে আর নেই। টর্চের আলোয় যা দেখলাম তাতে আমার মেরুদণ্ডে ভয়ের স্রোত বয়ে গেল। দেখতে পারলাম বিশাল এক অজগর সেখানে কুণ্ডলি পাকিয়ে রয়েছে। এত বড় সাপ হতে পারে তা আমার কল্পনার অতীত। এই দৃশ্য দেখে আমার আর কাছে যেতে সাহস হলো না। কোনো রকমে সাথে নিয়ে আসা অন্য লুঙ্গিটি পরে আমি চলে যাওয়ার জন্য পা বাড়ালাম। যাওয়ার সময় পিছন থেকে গম্ভীর কণ্ঠে কেউ বলে উঠল, আমার এত বড় ক্ষতি করিস না, এখনো সময় আছে, তোর হাতের জিনিস ফেলে দে, তোর কোনো ক্ষতি হবে না। মনে পড়ে গেল হুজুরের সাবধান বাণী। নাভি তোলার পর আমাকে নানানভাবে ভয় দেখানো হবে, কিন্তু কোনো মতেই যেন পিছনে না তাকাই, তাহলে কিন্তু আর প্রাণ নিয়ে ফিরতে পারবো না। কিন্তু আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি। সেই ভীষণ কণ্ঠস্বরের হুঙ্কার আমার ভিতরের আতঙ্ক যেন জাগিয়ে তুলল। আমি কোনো কিছু চিন্তা করতে পারলাম না, সোজা শ্মশানের গেটের দিকে দৌড় দিলাম। দৌড়াতে দৌড়াতে অনুভব করলাম আমার পিছনে যেন ঝড় বয়ে যাচ্ছে। সমস্ত গাছপালা ঝোপঝাড় কাঁপিয়ে এক বিভীষিকাময় অস্তিত্ব যেন আমাকে তাড়া করতে লাগলো। কতক্ষণ এভাবে দৌড়েছি আমার মনে নেই। জ্ঞান হারানোর আগে আমার এইটুকু মনে আছে যে আমাদের কলোনির মাঠ আমি দেখতে পারছিলাম। আমার জ্ঞান ফেরে পরদিন দুপুরে। আমি তখন বিছানায় শুয়ে। মা বাবা তীব্র দুশ্চিন্তা আর উৎকণ্ঠায় আমার জ্ঞান ফেরার অপেক্ষা করছিলেন। আমার তখন ভীষণ জ্বর। জানলাম বাবা সকালে আমাকে ঘরে না পেয়ে বাইরে খুঁজতে বেরোন এবং অজ্ঞান অবস্থায় বাইরে পড়ে থাকতে দেখে বাড়িতে নিয়ে আসেন। আমার জ্ঞান ফিরছিল না দেখে বাবা ডাক্তার নিয়ে আসে। আমি বাড়ির কাউকে এই ঘটনার কথা কিছুই বললাম না। বললাম সকালে হাঁটতে বেরিয়ে খুব দুর্বল লাগছিল, সেই কারণেই হয়তো মাথা ঘুরে পড়ে গেছি।
উল্লেখ্য যে আমার আশেপাশে কোনো পলিথিনের পুঁটলি পাওয়া যায়নি। হয়তো দৌড়ানোর সময় হাত থেকে পড়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি তার পরদিন হুজুরের সাথে দেখা করে সমস্ত ঘটনা খুলে বললাম। তিনি আমাকে বললেন, আমি যে সাপটি দেখেছিলাম সেটা কোনো ক্ষতি করতো না। আমি যদি সেটা সাহস করে ধরতে পারতাম তবে আমি অনেক কিছু জানতে পারতাম, অর্থাৎ আমি কিছু অলৌকিক শক্তি পেতাম, এবং আমি যদি তাকে নাভিটি এনে দিতে পারতাম তবে তিনি তার সাধনায় অনেক দূর এগিয়ে যেতেন। আগেই বলেছি, আমি তখনও ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু সম্পর্কে কিছু জানতাম না। এ সম্পর্কে জানতে পারি আমাদের মসজিদের ইমামের কাছ থেকে। তিনি আমাকে বলেন ওই হুজুর ব্ল্যাক ম্যাজিক সাধনা করতেন। তিনি আমাকে এও বলেন যে ওই হুজুর তার উদ্দেশ্য সাধনের জন্য আমাকে বিপদের মুখে ঠেলে দিয়েছিলেন। তিনি আমাকে আরও বললেন যে আমার ভাগ্য খুবই ভালো, কারণ আমার প্রাণ সংশয়ের সম্ভাবনা খুব বেশি ছিল। তিনি আমাকে আল্লাহর কাছে কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে বললেন এবং নিয়মিত নামাজ পড়তে বললেন। এরপর দীর্ঘদিন আর কোনো সমস্যা হয়নি। কিন্তু ঘটনা এখানে শেষ নয়। আমার জীবনের এক কালো অধ্যায় তখনও আমার জন্য অপেক্ষা করছিল। এক বছর পরের ঘটনা। আমি তখন জেএসসি পরীক্ষার্থী। স্কুলে জেএসসি পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য কোচিং করানো হতো। কোচিং ক্লাস ছিল রাতে। কোচিং শেষ করে বাড়িতে আসতে আসতেই 10টা বেজে যেত। বলে রাখি, স্কুলটি আমার কলোনি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। আমার এক সাইকেল ছিল, যাতে চেপে আমি আর আমার এক বন্ধু কোচিং শেষে বাড়ি ফিরতাম। বন্ধুর বাসা ছিল কলেজের পাশে, আর তার রাস্তাটিও ছিল কলেজের সেই রাস্তা। ঘটনার দিন রাতে কোনো কারণে রাস্তার স্ট্রিট ল্যাম্প বন্ধ ছিল। হালকা চাঁদের আলোয় রাস্তাটি কোনো রকমে দেখা যাচ্ছিল। আমি আর আমার বন্ধু সাইকেলে চেপে আসছিলাম। রাত আনুমানিক 10টা। রাস্তায় কোনো মানুষজন ছিল না। এই রাস্তাটিতে প্রায় ছিনতাইয়ের মতো ঘটনা ঘটত বলে মানুষজন রাত 9টা 10টার পর এদিক দিয়ে কম চলাফেরা করত। তবে রিক্সা এবং সিএনজি রাত 10টার পরেও চলতো, কিন্তু খুব কম। আমরা গল্প করতে করতে কলেজের খুব কাছাকাছি এসে পড়েছি। হঠাৎ দূর থেকে একজন লোককে আসতে দেখলাম। চাঁদের ক্ষীণ আলোয় বুঝতে পারলাম লোকটি ধুতি বা এই জাতীয় কিছু পরিহিত, গায়ে চাদর ছিল। লোকটি রাস্তার উল্টো পাশে, অর্থাৎ আমরা যে পাশ দিয়ে যাচ্ছিলাম তার বিপরীত পাশ দিয়ে আসছিল। কিছুটা দূর থেকেই লোকটি হাত উঁচু করে আমাদের থামতে ইশারা করল, কিন্তু আমরা সাইকেল না থামানোর সিদ্ধান্ত নিলাম, কারণ আমরা ভেবেছিলাম লোকটি ছিনতাইকারী হতে পারে।
কাছাকাছি আসতে লোকটা আমাদের বলল, বাবা, আমি খুব বিপদে পড়েছি, দয়া করে আমাকে একটু সাহায্য করো। এই কথা শুনে আমরা ভাবলাম হয়তো সে সত্যিই ছিনতাইকারী নয়, হয়তো সত্যিই সে কোনো বিপদে পড়েছে। আমি আমার বন্ধুকে সাইকেল থামাতে বললাম। সাইকেল থামাতে সে আমাদের সাইকেলের কাছে এলো এবং বলল, বাবা, এখান থেকে স্টেশনের রাস্তাটা কোন দিকে? আমি অনেকক্ষণ থেকে স্টেশনের রাস্তাটা খুঁজতেছি। আমাদের ওখানে রেল স্টেশন ছিল এবং তা খুব বেশি দূরে ছিল না। আমাদের কলোনির পাশ থেকে বেরিয়ে 20খানেক হাঁটা পথ। আমরা তাকে রাস্তাটি দেখিয়ে দিলাম এবং কোনো রিক্সা বা সিএনজি নিতে বললাম, যাতে সে তাড়াতাড়ি সেখানে পৌঁছতে পারে। কিন্তু সে আমাদেরকে তাকে সাইকেলে করে সেখানে পৌঁছে দিতে অনুরোধ করল। আমি বললাম যে তা সম্ভব নয়, সাইকেলে আমরা দুজন, তাছাড়া আমাদের তাড়াতাড়ি বাসায় যেতে হবে, না হলে বাসার লোকজন চিন্তা করবে। কিন্তু সে আমাদেরকে তাকে পৌঁছে দেওয়ার জন্য খুব অনুনয় বিনয় করতে লাগলো। আমরা তাকে বোঝাতে লাগলাম এটা কোনোভাবেই সম্ভব নয়। এক পর্যায়ে সে আমাদের সাইকেলের সামনে এসে দাঁড়ালো, অর্থাৎ পথ রোধ করলো এবং আমার বন্ধুর হাত ধরল। বন্ধু এখনও সাইকেলের হ্যান্ডেল ধরেছিল। লোকটি এবার আমার বন্ধুর হাত ধরে কিছুটা ধমকের সুরে বলল, আমার সাথে আয়। এই গম্ভীর কণ্ঠ শুনে আমি ভয় পেয়ে গেলাম, কারণ এই কণ্ঠস্বর আমার খুব পরিচিত লাগছিল। অন্যদিকে আমার বন্ধু ততক্ষণে সাইকেল থেকে নেমে দাঁড়িয়েছে। লোকটির ব্যবহারের এই আকস্মিক পরিবর্তনে আমার মতো সেও অবাক। আমরা ভাবলাম ছিনতাইকারীর পাল্লায় পড়েছি। এ সময় আমার বন্ধু সজোরে লোকটার বুকে লাথি মারল। বন্ধুটি ভালোই শক্তিশালী ছিল এবং তার লাথি খেয়ে লোকটি রাস্তার অন্য পাশে গিয়ে পড়ল। পুরো ব্যাপারটা এত দ্রুত ঘটে গেল যে আমি স্তম্ভিত হয়ে গেলাম। হঠাৎ দূরে গাড়ির আলো দেখতে পেলাম। এ সময় আমি তাড়াতাড়ি আমার বন্ধুকে বললাম সাইকেলে চড়তে এবং সেখান থেকে বেরিয়ে যেতে। উত্তরে বন্ধু বলল, কিভাবে যাব, বেটা তো আমার হাতই ছাড়ে না। আমি অবাক হয়ে বললাম, কি বলছিস, ও তো লাথি খেয়ে রাস্তার ওপাশে পড়ে আছে। বন্ধু বলল, কই, ও তো আমার হাত ধরে আছে। ঠিক এই সময় দূরে সিএনজির আলো আমাদের ওপর পড়তেই আমি যা দেখি তা জীবদ্দশায় কখনো ভুলব না। আবছা আলোয় দেখতে পেলাম লোকটা রাস্তার উপাশে দাঁড়িয়ে আছে আর তার প্রকাণ্ড লম্বা এক হাত দিয়ে তখনও আমার বন্ধুর হাত ধরে আছে। হাতটির দৈর্ঘ্য প্রায় 10 ফুট হবে। এ দৃশ্য দেখার পর বন্ধু একদম শক্ত হয়ে গেল। সে কোনো নড়াচড়া করছিল না। তার দাঁতে দাঁত লেগে যাওয়ার মতো উপক্রম হলো।
প্রাথমিক ধাক্কা সামলে আমি আমার বন্ধুর হুঁশ ফেরানোর চেষ্টা করতে লাগলাম, তাকে ধরে ঝাঁকাতে লাগলাম। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, ওই সময় ওই লোকটি শুধু দাঁড়িয়ে জ্বলন্ত দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। প্রচণ্ড ঝাঁকুনিতে ওই লোকটির হাত বন্ধুর হাত থেকে ছুটে গেল। ঠিক সেই মুহূর্তে তার হুঁশ ফিরল। হুঁশ ফেরার পর সে কোনো দিক না তাকিয়ে পাগলের মতো বাড়ির দিকে দৌড়াচ্ছিল। এবার আমি আর সেই লোক। আমি প্রচণ্ড দুর্বল অনুভব করতে লাগলাম। বুঝতে পারলাম আমাকে এখন বাঁচতে হলে এখান থেকে পালাতে হবে। সাইকেল ফেলে মাঠের দিকে দৌড় শুরু করলাম। সেই মুহূর্তে পিছন থেকে সেই গম্ভীর অমানবিক কঠোর হুঙ্কার শুনতে পেলাম, তুই এ কাজ কেন করেছিলি? তোকে কতবার নিষেধ করেছি। মাঠের ধারে রাস্তায় বাবা টর্চ হাতে আমাকে এগিয়ে নিতে এসেছিলেন। আমাকে এভাবে আসতে দেখে জিজ্ঞেস করলেন কি হয়েছে। আমি বাবাকে সব ঘটনা খুলে বলি।